পর্দার মা বোনেরা, নবীর ঘরে কোরআন কারীমের শিক্ষাগারে দান করলে কখনো ঠকবেন না। আপনি নিয়তকে শুদ্ধ করে আপনি দান করবেন। যাজা দেওয়ার মালিক হলেন আল্লাহ। জোরে বলেন, যাজা দেওয়ার মালিককে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ ৩ নম্বর পাড়াকে মহব্বত করে আপনার আরেকজন বান্দা ১০০০ টাকা আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন। মালিক আপনি কবুল করে নেন। জোরে বলেন আমিন। জি ভাইরা, যারা বাকিতে লেখাইতে চান আপনারা বাকিতে লেখাইতে পারবেন ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, তাইলে বলেন কোরআন। তাইলে আমি আপনাদের কাছে আবারও বলতে চাই, বলেন উম্মতের আলেমদেরকে মহব্বত করলে দাম বাড়বে না কমবে? স্লোগান কি ভুলে গেছেন নাকি মনে আছে? আল্লাহ পাক ভালো জানেন। বলেন তো দেখি, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার ১, আলেম হওয়া। নাম্বার ১। নাম্বার ২, নাম্বার ৩, নাম্বার ৪, আলেমকে মোহব্বত করা। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা গ্রহণ করে উম্মতের হক্কানি ওলামায়ে কেরামদের সোহবতে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।